আসসালামু আলাইকুম। আমরা আবার চলে আসলাম একে ডোর এন্ড ফার্নিচারে আপনাদেরকে নতুন কিছু কালেকশন দেখানো দুই হাজার পঁচিশ সালের। এই দেখতে পাচ্ছেন আমাদের এখানে লেকার বার্নিশ করা নতুন নতুন কিছু ডিজাইন রাখা আছে, এগুলো আপনাদেরকে আজকে দেখাবো এবং এগুলোর দাম বলে দেব। আমাদের এখানে কাঠের পাল্লার সাথে প্রত্যেক কাঠের যে কোনো কাঠের চৌকাঠ আছে, আপনাদের যে কোনো কাঠের চৌকাঠ আমাদের থেকে নিতে পারবেন। এবং আমাদের এখানে দরজার পাশাপাশি দেখতে পাচ্ছেন হার্ডওয়্যার আইটেম আছে। এই দরজার যে লক, হ্যান্ডেল, তালা, সিটকানি, কবজা, এগুলো সব আমাদের এখানে আছে। আপনারা কারো যদি এগুলো প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন। এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং অরিজিনাল যশোরের মেহগনি কাঠের দরজা। এবং এই দরজাটা আমরা মিশিং এর মাধ্যমে সিজনিং করছি এবং মিশিং এর মাধ্যমে ডিজাইন করছি। মিশিং এর মাধ্যমে ডিজাইন করে এবং মিশিং এর মাধ্যমে আমরা এই দরজাটা লেকার পলিশ করছি। এই দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা খুব তিন কালারের বার্নিশ করা হয়েছে। বার্নিশটা খুবই সুন্দর, মিশিং এর মাধ্যমে লেকার বার্নিশ করা হয়েছে। এই দরজাগুলো যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন। এই দরজাটা আছে পাশে আছে উনচল্লিশ ইঞ্চি, লম্বা আছে একাশি ইঞ্চি, সাড়ে তিন ফুট সাত ফুট চৌকাঠের মাপে রেডি করা এই দরজাটা। এই দরজাগুলো যদি কেউ আমাদের থেকে নিতে চান, এই দরজাগুলো নিতে পারবেন চোদ্দ হাজার টাকা। আমরা এই দরজাগুলো কেরানীগঞ্জ কলাতিয়া বিক্রি করছি মহিউদ্দিন সাহেবের কাছে। আমরা ওনার বাড়িতে নিয়ে এই দরজাগুলো চৌকাঠ সহ ফিনিশিং দিয়ে দিব। এবং এই দরজার সাথে আমরা ফিটিংস আইটেমে বিক্রি করছি। এবং ওনার দরজা আছে আমাদের এখানে ছয় পিস, আমরা দেখাবো ভিডিওতে। এই দরজাগুলো যদি আমাদের থেকে কেউ নিতে চান নিতে পারবেন চোদ্দ হাজার টাকায়। তারপরে দেখতে পাচ্ছেন এই দরজাটা সম্পূর্ণ টু ডি ডিজাইনের। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এই দরজাটা হচ্ছে থ্রি ডি ডিজাইন। দেখতে পাচ্ছেন টু ডি আর থ্রি ডি ডিজাইন পাশাপাশি রাখছি আমরা আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এই দরজাগুলো দেখতে পাচ্ছেন এটাও তিন কালার বার্নিশ করা হয়েছে এবং এই দরজাটা সাইডে বাজুতে ডিজাইন নাই এবং এটাতে বাজুতে ডিজাইন আছে। এই দরজাটা যদি কেউ আমাদের থেকে নিতে চান এই দরজাগুলোর দাম পড়বে ষোলো হাজার টাকা। এটাও মিশিং এর মাধ্যমে লেকার পলিশ হয় এবং এটা থ্রি ডি ডিজাইনের হওয়ার কারণে দাম দুই হাজার টাকা বেশি। এই দরজাগুলো যদি আপনাদের কারো ডাইন সাইডে লকের জায়গা রাখার প্রয়োজন হয় সেটা রাখতে করে দেওয়া যাবে, বা বাম সাইডে প্রয়োজন হলে সেটাও আমরা করে দিতে পারবো। আপনাদের কারো যদি এই দরজাগুলো প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এটাও মহিউদ্দিন সাহেবের কাছে আমরা বিক্রি করছি। এই দরজাটা দেখতে পাচ্ছেন গোলাপ ফুল ডিজাইন, ডায়মন্ড গোলাপ বলা হয় এটারে। এই দরজাটাও খুব সুন্দর একটা ডিজাইন। এই দরজাগুলো যদি কেউ আমাদের থেকে নিতে চান এই দরজাগুলো নিতে পারবেন চোদ্দ হাজার টাকায়। এবং আমাদের এখানে প্রত্যেকটা দরজায় তিরিশ বছরের গ্যারান্টি থাকবে। তিরিশ বছরের ভিতরে বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুনে ধরবে না। এখন আমাদের এখানে লোহা কাঠের চৌকাঠ পাবেন, শিলকড়ি কাঠের চৌকাঠ পাবেন, সেগুন কাঠের চৌকাঠ পাবেন এবং আরো যে কাঠের আছে ওই কাঠের চৌকাঠগুলো আমাদের এখানে পাবেন। ওই চৌকাঠগুলোরও গ্যারান্টি আছে তিরিশ বছরের। তিরিশ বছরের ভিতরে চৌকাঠ বাঁকা ফাঁকা হয়ে গেলে আমরা আমাদের খরচে চৌকাঠগুলো চেঞ্জ করে দিব। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এই দরজাটা হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের দরজা। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের দরজা। এই দরজাগুলো যদি আমাদের থেকে কেউ নিতে চান নিতে পারবেন। এই দরজাটা দেখতে পাচ্ছেন থ্রি ডি ডিজাইন, এই ডিজাইনটা সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন। এবং এই দরজাটা যদি কেউ, এই ডিজাইনটা যদি কেউ ডাবল ডোরে করতে চান সেটাও করতে পারবেন এবং যদি কেউ সিঙ্গেল ব্যবহার করতে চান সেটাও পারবেন।
এই দরজাগুলোর দাম পড়বে পঁচিশ হাজার টাকা। এটা মিশিং এর মাধ্যমে বার্নিশ করা হয়েছে, লেকার পলিশ এবং ফুল শাড়ি চিটাগং সেগুন কাঠের দরজা। দেখতে পাচ্ছেন ফাইবার গুলো খুবই সুন্দর ফাইবার। এই দরজাগুলো যদি কেউ আমাদের থেকে নিতে চান নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে মহিউদ্দিন সাহেবের এই একটা দরজা, এই দরজাটা হচ্ছে ওনার বারিন্দার সাইজের। এই ডিজাইনটা ঘাসফুল একটা ডিজাইন, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা দিয়ে যদি কেউ এটা ডিজাইনের ধুলা ময়লা আটকাবে না। এই ডিজাইন দিয়ে যদি কেউ দরজাগুলো নিতে চান নিতে পারবেন। এই দরজাগুলা তেরো হাজার টাকায়, এটা সাইজ একটু ছোট হওয়ার কারণে দাম এক হাজার টাকা কম। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এটাও মহিউদ্দিন সাহেবের। এই দরজাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এই ডিজাইন দিয়ে যদি কেউ এই দরজাগুলো নিতে চান, এই দরজাগুলোর দাম পড়বে চোদ্দ হাজার টাকা। এগুলো পুরোপুরি আমরা ফিনিশিং দেওয়া হয় না, আমরা সাইড ফিনিশিং দিয়ে দিব। সাইডে চৌকাঠ আছে, চৌকাঠ সহকারে এই দরজাগুলো আমরা ফিনিশিং দিব। আমাদের প্রতিটা দরজায় তিরিশ বছরের গ্যারান্টি আছে এবং আমাদের প্রত্যেকটা দরজাই দেখতে পাচ্ছেন কোনা মাথা করে বানানো হয়েছে এবং কোনাতে খিল মারা দেওয়া হয়েছে যাতে দরজাগুলো বাঁকা ফাঁকা না হয়। এবং আমাদের এগুলো, আমরা এগুলো মেশিন এর মাধ্যমে কাঠগুলো সিদ্ধ করে সেখান থেকে কেমিক্যাল দিয়ে কাঠগুলো সিদ্ধ করে সেখান থেকে উঠিয়ে মেশিন এর মাধ্যমে আবার এই কাঠগুলো আমরা সিজনিং করে শুকাই, সেখানে তারপরে আমরা দরজা রেডি করে ডিজাইন করে বার্নিশ করে দিই। এই দরজাগুলো এই কারণে বাঁকা ফাঁকা হয় না। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এটাও ওনার। এই দরজাটাও দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। ওনার ছয় পিস দরজায় উনি ফার্স্টে ফার্স্ট রকমের ডিজাইন দিছে, বারান্দার দুইটা শুধু এক ডিজাইন দিছে। এই দরজাগুলো যদি কেউ আমাদের থেকে নিতে চান চোদ্দ হাজার টাকা নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এই দরজাটা সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন। এই দরজাটাও সিম্পলের ভিতরে থ্রি ডি ডিজাইন, খুবই সুন্দর একটা দরজা। এই দরজাটা যদি কেউ আমাদের থেকে নিতে চান এই দরজাগুলো নিতে পারবেন ষোলো হাজার টাকায়। এছাড়াও আমাদের আজকের ভিডিওতে যে ডিজাইনগুলো দেখবেন, এই ডিজাইন ছাড়াও আরো অনেক ডিজাইন আছে। আমাদের ভিডিওতে ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিলেও আমরা করে দিতে পারবো। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এই দরজাটা যদি কেউ নিতে চান নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এই দরজাটাও তেঁতুল বিসি কালার করা হয়েছে, এটাও এক কাস্টমারের অর্ডারই চলে যাবে, আমরা ডেলিভারি দিয়ে দেবো। এটা ফুল কমপ্লিট করা। দেখতে পাচ্ছেন এখানে গোলাপ ফুল ডিজাইন করা করে দেওয়া হয়েছে এবং এখানে ডায়মন্ড করে দেওয়া হয়েছে। এই দরজাগুলো যদি কেউ নিতে চান আমাদের থেকে, এই দরজাগুলো নিতে পারবেন চোদ্দ হাজার টাকায়। এবং তারপরে দেখতে পাচ্ছেন এই যে ব্ল্যাক কালারের ভিতরে আমরা গোল্ডেন কালার করে দিচ্ছি একটা ডিজাইন, এটা শামুক ডিজাইন বলা হয়। ডিজাইন দিয়ে যদি কেউ নিতে চান এই দরজাগুলো, এই দরজাগুলো নিতে পারবেন চোদ্দ হাজার টাকায়। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এটা সূর্যমুখী ডিজাইন বলা হয় এই দরজাটাকে। এই দরজাটা যদি কেউ নিতে চান আমাদের থেকে দরজাগুলো নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকায় বার্নিশ ছাড়া। যদি কেউ বার্নিশ করে নিতে চান সেক্ষেত্রে দাম আরো বাড়বে। আমাদের প্রত্যেকটা দরজায় কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে একটা দরজা, এই দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা ফার্স্ট লম্বা আছে ছয় ফুট এবং পাশে আছে সাতাশ ইঞ্চি। আমরা এই দরজাটা বিক্রি করছি। এই দরজাটা সাইডে দেখতে পাচ্ছেন আমরা এক কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা করে দিচ্ছি। এটা পাশে আছে এই, মোটা আছে এক ইঞ্চি, এক ইঞ্চি মোটা। কাস্টমার আমাদেরকে চাই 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 এবারে আমরা এইভাবে করে দিছি। তারপর দেখতে পিছন সাইডটা দেখতে পাচ্ছেন পুরা প্লেন এবং ফুল শাড়ি।
সামনের সাইডে ডিজাইন করে দিছি, কাস্টমার এই ডিজাইন আমাদেরকে পছন্দ করে দিছে। এই ডিজাইন দিয়ে যদি কেউ দরজা করে নিতে চান তাও নিতে পারবেন। যদি কারো আরো মোটা প্রয়োজন হয় সেটাও আমরা করে দিতে পারবো। তারপরে দেখতে পাচ্ছেন এই একটা দরজা, এই দরজাটা আমরা হাতে বার্নিশ করছি মেশিন এর মাধ্যমে ডিজাইন করে, বাজু সহ ডিজাইন। এই ডিজাইন দিয়ে যদি কেউ এই দরজাগুলো হাতে বার্নিশ করে নিতে চান সেটাও নিতে পারবেন। এই দরজাটার দাম পড়বে এগারো হাজার টাকা। তারপরে দেখতে পাচ্ছেন সিম্পলের ভিতরে রাউডার মারা একটা দরজা, এই দরজাটা আমরা বিক্রি করছি। এই দরজাটা চলে যাবে ডেলিভারি, আমরা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিও করতেছি। এই দরজাটা যদি কেউ নিতে চান এই দরজাগুলো নিতে পারবেন ছয় হাজার টাকায়। ডিজাইন কম হওয়ার কারণে দাম পাঁচশো টাকা কম। এই দরজাটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি, লম্বা আছে একাশি ইঞ্চি, সাড়ে তিন ফুট সাত ফুট মাপ চৌকাঠের মাপে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এই দরজাগুলো আমরা বিক্রি করছি সাত ফুট। এই দরজাগুলো যদি কেউ আমাদের থেকে নিতে চান এই দরজাগুলো নিতে পারবেন। আমরা ওই কাস্টমারের কাছে বত্রিশ পিস মাল বিক্রি করছি, ওনার সবগুলো মালই রেডি হয়েছে। আমরা নেক্সট ভিডিওতে প্রত্যেকটা মাল দিয়েই ভিডিও করব, ওনার বত্রিশটা মাল একসাথে করে আমরা ভিডিও করবো নেক্সট ভিডিওতে। এই দরজাগুলো যদি কেউ নিতে চান এই দরজাগুলো নিতে পারবেন সাত হাজার টাকা। এটা বাজু সহ ডিজাইন হওয়ার কারণে দাম পাঁচশো টাকা বেশি। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা ডিজাইন, যদি কেউ এই ডিজাইন না দিয়ে এই ডিজাইন দিতে চান সেটাও পারবেন। আর যদি কেউ এই ডিজাইনের লগে এই ডিজাইন দিতে চান বাজুর এটাও আমরা করে দিতে পারবো। এই দরজাগুলো যদি কেউ নিতে চান এই দরজাগুলো নিতে পারবেন সাত সাত হাজার টাকায়। বাজু হওয়ার কারণে দাম পাঁচশো টাকা বেশি। এগুলা যদি বাজু ছাড়া কেউ এই ডিজাইন দিয়ে নিতে চান তাহলে দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এবং যদি কেউ ডিজাইন ছাড়া শুধু প্লেন পাল্লা নিতে চান সেক্ষেত্রে দাম হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে, আমাদের তিরিশ বছরের গ্যারান্টি দেওয়া থাকবে। তারপরে যদি কেউ সেগুন কাঠের প্লেন দরজা নিতে চান, দেখতে পাচ্ছেন সেগুন কাঠের প্লেন দরজা এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফাইবার দরজাটাতে। এরকম দরজা যদি কেউ আমাদের থেকে নিতে চান এরকম দরজাও নিতে পারবেন। এবং আমাদের ভিডিওতে যে কাঠের দরজাগুলো দেখছেন এই কাঠের দরজা ছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন কোম্পানির প্লাস্টিকের দরজা আছে এবং আমাদের এখানে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে। আমাদের এখানে প্লাস্টিকের বিভিন্ন দামের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোম্পানির দরজা আছে। আমাদের ভিডিওতে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন আরটিসি কোম্পানির হেভি দরজাগুলো আছে, আরটিসি ডায়মন্ড ডোর। তারপর দেখতে পাচ্ছেন আমাদের এখানে অ্যালুমিনিয়ামের দরজা আছে, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা। দেখতে পাচ্ছেন একটা ডিজাইন, একটা ডিজাইন, তারপরে একটা ডিজাইন। এগুলো আমাদের আরো অনেক ডিজাইন আছে, আপনাদের কারো যদি প্রয়োজন হয় এই ডিজাইনগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কথা বললে ডিজাইন পছন্দ করে দিলে আমরা রেট বলে দিব। তা আমাদের এখানে যে কোনো সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন, সব ধরনের কাঠের পাল্লা পাবেন। এবং আমাদের দোকানে যদি কেউ আসতে চান, আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ সংলগ্ন গাটার চর কেরানীগঞ্জ ঢাকা। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসতে চান আটি বাজার আইসা গাটার চর আইসা আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করবো। তো দর্শক আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।